আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দারুণ একটা আপডেট আছে বিশেষ করে মরিশাস বিষয় সম্পর্কে। আর এই তথ্যগুলো মরিশাস হাই কমিশন থেকেই দেওয়া হয়েছে, একদম জেনুইন, একদম 100 100। এখন থেকেই বাংলাদেশের শ্রমিকদের আনার জন্য যে আপনার প্রক্রিয়া বা যে বিষয়টা, এটা নিয়ে অলরেডি আলোচনা হয়েছে, ইতিমধ্যে এটা আপনার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে অনেক জাতের অনেক রকমের আলাপ হয়েছে, বিশেষ করে মরিশাস শ্রমিকদের আনার ক্ষেত্রে, এমনকি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও কীভাবে জোরদার করা যায় এই বিষয়ে। তো মূল টপিক শুরু করার আগে বরাবরই মতো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এত করে আমি আরও নতুন নতুন তথ্য দিতে উৎসাহিত হব। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এই টাইপের সঠিক তথ্য দিয়ে থাকি যাচাই বাছাই করে। তো যাই হোক, শুরু করি মূল টপিক। মরিশাসের বর্তমান যে অবস্থা খুবই ভালো কিছু, এতদিন তো হয়ে গেল কোনো নিউজ পাচ্ছিলাম না। আপনারা অনেক কমেন্ট অনেকে আসলে চাইতেছিলেন ভাই আপডেট বলেন আপডেট বলেন, তো কোনো পাচ্ছিলাম না। তো আজকে হঠাৎ করে আপডেট পেয়েছি, আর আপডেট হচ্ছে গরম আপডেট। আপনার বাংলাদেশ থেকে শ্রমিক আনার বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে আপনার বাংলাদেশের যে হাই কমিশনার আর হচ্ছে এই দেশের, সেখানে কি কি আলোচনা হয়েছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। পোর্ট লুইস 12 ডিসেম্বর 2024, অর্থাৎ আজকে তারিখ। মরিশাসে নিয়োজিত বাংলাদেশ হাই কমিশনারের মহামান্য জনাব জোকে আহাদ 12 ডিসেম্বর 2024 তারিখে মরিশাসের শ্রম শিল্প ও শ্রমমন্ত্রী মাননীয় মোহাম্মদ রেজা কাসাম উত্তমের সাথে তার অফিসে সৌজন্য সাক্ষাৎ করেন। মরিশাসের শ্রমমন্ত্রী উষ্ণ অভ্যর্থনা জানান এমন উভয়ে বাংলাদেশের মরিশাসের মধ্যে বিদ্যমান চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেন। তারা দুই দেশের শ্রম কর্মসংস্থান ও সংক্রান্ত সম্পর্কে আরও উন্নয়ন বিষয়ে মতবিনিময় করেছেন। এই সাক্ষাৎকার বাংলাদেশ হাইকমিশনের প্রথম সচিব রাজনৈতিক জনাব জাহাঙ্গীর আলম এবং প্রথম সচিব শ্রম জনাব মোহাম্মদ আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। হাই কমিশনার মরিশাসের শ্রমমন্ত্রীর কাছে তাকে সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। আলোচনা উভয়ে সাধারণ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে উঠে আসে। অত্যন্ত আন্তরিক পরিবেশে তারা দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার বিষয়ে আলোচনা করেন। শ্রমমন্ত্রী হাই কমিশনারকে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন হাই কমিশনার সাথে সৌজন্য সাক্ষাৎ করার পর। তো বুঝতেই পারেন বাংলাদেশকে সর্বোচ্চ সহযোগিতা করবে শ্রমিক আনার বিষয় এবং দুই দেশের সম্পর্ক আরও কীভাবে মজবুত হয় ইত্যাদি। তো ঘনিষ্ঠভাবে কাজ করে এবং শ্রম শিল্প দোনো দেশের সম্পর্ক মন্ত্রণালয়ের অধীনে একটি মুলতবি সমঝোতা স্মারক চূড়ান্ত করার বিষয়ে সম্মত হয়েছেন। অর্থাৎ বাংলাদেশ আর মরিশাসের দুই দেশের একটা আপনার একটা চুক্তি সমঝোতা স্মারক চূড়ান্ত করার বিষয়ে সম্মত হয়েছেন, দুই দেশেই সম্মত হয়েছেন। এখন জাস্ট যে কোনো সময় এটা আপনার একটা নতুন করে চুক্তি হবে, সেটা হইতে পারে 5 বছর 6 বছর অথবা নতুন কোনো খাতের জন্য। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, একটা দেশের সাথে চুক্তি হওয়া মানে বুঝতে পারেন 5 বছর 10 বছর শ্রমিক পাঠাতে পারবে। এখানে মূলত আমরা এখানে কি দেই শ্রমিকেই, আর তারা আর কি নিবে, তো বুঝতেই পারেন।
তারপর আরও হচ্ছে হাই কমিশনার আহাদ মনীষা সরকারের প্রতি তার গভীর কৃতজ্ঞতা ও প্রশংসা জ্ঞাপন করেন এবং তার আগমনের পর থেকে মরিশাসে প্রাপ্ত উষ্ণ অভ্যর্থনা এবং আন্তরিকতা সহায়তার জন্য ধন্যবাদ জানান। তিনি উভয় দেশের বিদ্যমান ও গুরুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি দেন। মন্ত্রী বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করেন, অর্থাৎ এই দেশে যে আপনার শ্রমমন্ত্রী তিনি বাংলাদেশে সফর করার আগ্রহ প্রকাশ করেছেন। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমাদের জন্য বিশাল ব্যাপার। এমন আপনার আগ্রহ প্রকাশ করা মানে তো বুঝতে পারেন সব কিছু রেডি, জাস্ট এটা একটা কি বলা হয় একটা আপনার ফর্মালিটি। এবং তারপর হচ্ছে মন্ত্রী বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করেন এবং বাংলাদেশের সংশ্লিষ্ট সংস্থা BOESL, Bangladesh Overseas Employment and Service Limited এবং বিএমইটি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এর সাথে সাক্ষাৎ করে বাংলাদেশের শ্রমিকদের আসার পথ সুগম বা সহজ করার ব্যাপারে আলোচনা করার ইচ্ছা প্রকাশ করেছেন। তো বুঝতে পারেন আপনার এই দেশের মন্ত্রী বাংলাদেশে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং সেই সাথে বোয়েসেলের এবং বিএমইটির সাথে জনশক্তির সাথে একটা আপনার কর্মসংস্থান সব কিছু রেডি করে বাংলাদেশিদেরকে এই দেশে আনার জন্য আরও আপনার রাস্তাটা সুগম বা সহজ করার ব্যাপারে আলোচনা বা ইচ্ছা প্রকাশ করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা বিশাল ব্যাপার। এত কোনো আপডেটই ছিল না, এখন একদম ডিরেক্ট একদম মনে করেন যে মন্ত্রীদের থেকে। তো যাই হোক, এখানে শেষ হয়। তারপরে হচ্ছে আপনার উভয় পারস্পরিক স্বার্থ ও সংশ্লিষ্ট বিষয়ে যেমন উচ্চ পর্যায়ে সফর, বিনিময়, শ্রমিক নিয়োগ, এমনকি রেমিটেন্স ইত্যাদি নিয়ে আলোচনা করেন। শ্রম বিষয়ক আলোচনা হাইকমিশন এবং বাংলাদেশ থেকে আরও দক্ষ ও জনশক্তি নিয়োগ উপর জোর দেন এবং রেমিটেন্স পাঠানোর বিষয়টি উল্লেখ করেন। অর্থাৎ এখানে আপনারা একটা কথা স্পষ্ট বুঝতে পেরেছেন যে আপনার এই দেশে যে আপনার শ্রমমতী, যে কিছুদিন আগে আমি আমার একটা পোস্টে অভিনন্দন জানিয়েছিলাম, তিনি মুসলিম। তো যাই হোক, তিনি বাংলাদেশে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং আগ্রহ প্রকাশ করেছেন সেই সাথে তিনি হচ্ছে আপনার বোয়েসেল আর হচ্ছে আপনার যে বিএমইটি জনশক্তি ব্যুরো তাদের সাথে আপনার কথাবার্তা বলে বাংলাদেশিদেরকে কীভাবে সহজে আনা যায় বা কীভাবে আসলে এই আনার রাস্তাটা সহজ করা যায় এই ব্যাপারে আলোচনা নিজে থেকেই প্রকাশ করেছেন। এটা আমাদের জন্য একটা বিশাল ব্যাপার। এখন এখানে কথা হচ্ছে যে মানে যতটুকু শুনতে পারতেছি বা যতটুকু আইডিয়া করতে পারছেন, আমি শিওর না, বাট আইডিয়া করে যতটুকু মনে হচ্ছে বাংলাদেশ থেকে শ্রমিক আনবে আপনার মানে দক্ষ শ্রমিক, যেমন গার্মেন্টস, নারী, তারপর যারা ভালো কাজের একদম পারফেক্ট, হ্যাঁ, এরকম শ্রমিক আনবে। আর এরকম শ্রমিক আনতে হলে তো আপনার বোয়েসেলের মাধ্যমে আনলে 100% তারা ওই মানে যেটা চায় সেটাই পায় যে কাজের জন্য। তো বোয়েসেলের দায়িত্ব দিলে তো বুঝতে পারেন এখানে কিন্তু সবাই চান্স পাবেন না, একসাথে মনে করেন 20 জন বা 30 জন, হ্যাঁ, আপনার সব ক্ষেত্রেই। তো এখানে সবচেয়ে যে আপনার কর্মসংস্থানের আপনার মানে প্যাকিং কালি, সেটা হচ্ছে আপনার গার্মেন্টস সেক্টর, তারপর মেয়েদের জন্য ফিশ, আপনার এই ফিশ মাছ কোম্পানি, হ্যাঁ, আরও কিছু আছে ছেলেদের জন্য। তো বুঝতে পারেন জর্ডানে তো লোকজন যায়, বুঝতে পারেন কীভাবে যায়, ঠিক এরকমই। হ্যাঁ, আর বোয়েসেলের মাধ্যমে আসলে একটা কি আপনাদের খরচ কম পড়বে, খরচ একদম কম পড়বে, একদম জেনুইনভাবে আসতে পারবেন, একদম সঠিক মাধ্যম, খরচ কম লাগবে, দ্রুত আসতে পারবেন। আর এই চুক্তি যদি হয়ে যায় তো বাংলাদেশ থেকে অনেক শ্রমিক আসতে পারবে, অনেক শ্রমিক। আমি তো ভাবছিলাম যে বাংলাদেশে কী হয় না হয়, এখন তো যাই হোক নতুন করে আরেকটা বিশাল আপডেট। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আরেকটু সহজ করে বুঝাই, সেটা হচ্ছে আমি আগে ওনার বিষয়টা বুঝাই, তারপরে আমি আমার মতো ব্যাখ্যা দিতেছি। বাংলাদেশ হাই কমিশনার জনাব জোকে আহমেদ মরিশাস ও শ্রম শিল্পমন্ত্রী মোহাম্মদ রেজা কাসাম উত্তমের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎকারে উভয়ে বাংলাদেশ ও মরিশাসের মধ্যে বিদ্যমান ভালো সম্পর্ক নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেন এবং একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। আলহামদুলিল্লাহ। তারা দুই দেশের শ্রমিকদের নিয়ে কাজ করার বিষয়গুলো, বিশেষ করে মরিশাসে আরও বেশি বাংলাদেশি কর্মী পাঠানো এবং রেমিটেন্স বাড়ানোর ব্যাপারে আলোচনা করেন। বুঝতে পারছেন, বিশাল একদম ডিরেক্টলি ক্লিয়ার করে দিয়েছেন একদম হাই কমিশন ওয়েবসাইটে। তো এখানে কতটুকু আলোচনা হলে ক্লিয়ার করে বুঝতে পারেন। হাই কমিশনে কিন্তু আপনার একটু হইলে ওনার প্রকাশ করে না, অনেক কিছু হইলে তখন তারা একটু প্রকাশ করে। তাহলে বুঝতে হবে যে আপনার তলে তলে পানি অনেক গড়িয়ে গেছে, অর্থাৎ অনেক কাজ কম এগিয়ে গেছে, আমরা হয়তো জানতে পারতেছি না। মরিশাসের মন্ত্রী বাংলাদেশ সফরে আসার আগ্রহ দেখিয়েছে যাতে তিনি বাংলাদেশের শ্রম বাজার ও সম্পর্কিত সংস্থাগুলোর সঙ্গে কাজ করতে পারেন। এই বৈঠকে বাংলাদেশ হাই কমিশনের আরও দুই কর্মকর্তা উপস্থিত ছিল। উভয় পক্ষই তাদের দেশের মানুষের স্বার্থে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। হাই কমিশনার মরিশাস সরকারকে তাদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান এবং এই সম্পর্ক আরও উন্নীত করার অঙ্গীকার করেছেন। এখন কথা হচ্ছে, যারা কাজ জানেন তাদের জন্য তার কোনো চিন্তাই নেই, বা যারা কাজ জানেন না, যাদের আপনার আসার প্রচুর ইচ্ছা, আপনারা যে কোনো একটা কাজ এখন থেকে শিখে রাখতে পারেন, তাহলে আপনার কাজে আসবে। অলরেডি হয়তো জানেন বাংলাদেশে আপনার প্রবাসী ট্যালেন্ট নামে একটা আপনার একটা সিস্টেম চালু করতেছে। এটার মাধ্যমে আপনার ইউরোপ থেকে শুরু করে বিভিন্ন দেশে অনেক অনেক শ্রমিক পাঠাবে একদম কম খরচে এবং খুব সুন্দর এবং শৃঙ্খলার মাধ্যমে এই সরকারের অধীনে, তো বুঝতে পারেন। তো এই জন্য আপনাকে যা করা উচিত, আপনার শুধু একটা উচিত, আপনার কাগজপত্র রেডি রাখা, আর হচ্ছে যে কোনো একটা ভালো কাজ একদম প্রফেশনাল এবং ভালোভাবে আয়ত্ত করে শিখে রাখা। তাহলে আপনার এই যে নতুন ট্যালেন্ট যে আপনার একটা প্রজেক্ট চালু করছে, সেখানে আপনি অথবা যে কেউ চান্স পাবেন, শুধু নিজের যোগ্যতা এবং কাজ জানা থাকলেই। এটা কিন্তু নতুন চালু করছে, এবং এটা চালু করছে বলতে আপনার চালু করছে এটা আগামী 5-6 মাসের মধ্যে যে এর কার্যক্রম সেটা আপনারা জানতে পারবেন। এই জন্য নিজেকে এখনই প্রস্তুত করেন। এখন বোয়েসেলের মাধ্যমে সবাই বিশ্বস্ত করে, এবং বোয়েসেলই বাংলাদেশের একমাত্র একটা সরকারি সংস্থা যেটা আপনার নিরপেক্ষ এবং সুন্দর শৃঙ্খলাভাবে এবং যেসব লোক চায় কাজের জন্য সেসব লোক দিতে পারে। আর এটা হলে কি হয়, বাংলাদেশের সাথে দীর্ঘমেয়াদী একটা সম্পর্ক থাকবে এবং বাংলাদেশ থেকে অনেক দিন যাবত লোক নিতে পারবে, কোনো ঝামেলা হবে না। আর এজেন্সিগুলো কী করে তো বুঝতে পারেন, আপনার যারা কাজ জানে তাদেরকেও পাঠায় দেয়, তারপর যারা কাজ জানে তাদেরকে আপনার ওই কাজ না দিয়ে অন্য কাজে দেয়, টাকাও বেশি নেয়, কি একটা মনে করেন যে উচ্ছৃঙ্খল। এবং এনে আসার পরে দেখা যায় শ্রমিক যারা চায় সেটা পায় না, কোম্পানিতে বের হয়ে যায়, নানা ধরনের একটা মানে একটা সম্পর্ক খারাপ হয়, নানান ধরনের আপনার দ্বিপাক্ষিক সম্পর্ক অনেক সমস্যা হয়, যার কারণে পরে দেখা যায় একটা সময় এই যে ভিসা বন্ধ, নানান ধরনের জটিলতা তৈরি হয়। তো এটা আসলে বাংলাদেশের সাথে আপনার দীর্ঘদিনের বা দীর্ঘমেয়াদী যে একটা সম্পর্ক, সেখানে আপনার ফাটল ঘটে। তো এটা সম্ভবত ওনারা এটা যেন না হয় এই জন্য বোয়েসেলের মাধ্যমে ওনারা কাজ কাম আগাইতেছে, যা বুঝলাম ওনাদের ইঙ্গিতে এটাই হবে, এটাই হওয়ার চান্স সম্ভাবনা বেশি যতটুকু মনে হচ্ছে। তো এই জন্য আপনারা নিজেকে প্রস্তুত করেন। তো এই জন্য বলছি আর কি, মনে হয় আবার আপনাদের জন্য খুশির খবরই হবে মনে হয় কি অনেকটাই ওনারা যেভাবে বলছে খুশির খবরই। আর এটা তো আমার কথা না, এটা হাই কমিশনার ওয়েবসাইটের কথা, ওনারা ডিরেক্টলি বলছে এবং ওনারা সব কিছু ক্লিয়ার না হলে কিন্তু ওনারা বলে না। এতটুকু তো বলেছে, নিশ্চয়ই আশা করি 1-2 মাসের মধ্যে কোনো নিউজ পেয়ে যাবেন। আর এই মন্ত্রী মনে হয় সম্ভবত জানুয়ারিতেই যাইতে পারে। আর হচ্ছে এখন আপনারা নিজেকে প্রস্তুতি গ্রহণ করেন। এখানে একটা কথা বলে রাখি, আপনারা শুধু মরিশাসে আপনার আসবেন বা না আসতে পারলে হতাশা এরকম না, আপনি নিজেকে জাস্ট রেডি করে রাখেন, ইনশাল্লাহ এই বছরে বা আপনার এই সরকারের অধীনে একটা একটা চান্স পাবেন, এটা আমার বিশ্বাস। আমি অনেকগুলো ওয়েবসাইট গাড়ি করি, তো অনেক কিছু হতে যাচ্ছে, বিশেষ করে যারা বিদেশ যেতে চান তাদের জন্য অনেক কিছু হতে যাচ্ছে। আমি সময় পাচ্ছি না এগুলো নিয়ে ভিডিও বানাবো খুব শীঘ্রই। আপনারা জাস্ট নিজেকে রেডি রাখেন, যখন তখন চান্স পেয়ে যাবেন। সেটা মিশর হইতে পারে, সেটা মরিশাস হইতে পারে, সেটা সিসেল হইতে পারে, সেটা ব্রুনাই হইতে পারে, আরও অনেক দেশের নতুন শ্রম বাজার আপনার এই নতুন বছরে ফেব্রুয়ারি মাসের দিকে আপনার যে কার্যক্রমগুলো প্রসেসিং শুরু হতে যাচ্ছে।